আগামী ছয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিন থাকছে তোমাদের অর্থাৎ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য ইতিহাস বিষয়ের পরীক্ষা। হ্যাঁ, অলরেডি তোমরা দুটো পরীক্ষা কমপ্লিট করে ফেলেছো। প্রথম ভাষা বা বাংলা এবং দ্বিতীয় ভাষা বা ইংরেজি বিষয়ের পরীক্ষা কিন্তু কমপ্লিট করে ফেলেছো। এরপর আগামী ছয়ই ফেব্রুয়ারি তারিখে যে ইতিহাস বিষয়ের পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষায় ঠিক কিভাবে প্রস্তুতি নিলে তোমার হাতের মুঠোয় ধরা থাকবে একটা ভালো মার্কস, সেই সম্পর্কে কিন্তু জানানোর জন্য নতুন এই উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেছে আমি তোমাদের এসপি ম্যাম চ্যানেলে। তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। খুব অল্প সময়ে অতি মূল্যবান কতগুলো কথা বলবো, তোমরা যদি এই কয়েকটা কথা এই মুহূর্তে শুনে নাও এবং মেনে চলো, আশা করছি ভালো মার্কস পাবেই পাবে। দেখো, ইতিহাস বিষয়টা এমন একটা বিষয় যে অধিকাংশ পরীক্ষার্থী কিন্তু এই বিষয়টাকে ঠিক অঙ্কের মতনই প্রায় সমতুল্যভাবেই একটু সমীহ করে চলে। মানে তোমাদের অনেকেরই অঙ্কে ভীতি তো রয়েইছে, ঠিক তেমনি ইতিহাস বিষয়টাকেও কিন্তু তোমরা একটু বেশি সমীহ করে চলো। তার কারণ কি, গুরুত্বপূর্ণ যে সাল তারিখ রয়েছে তার যে জটিলতা, সেটা মনে রাখবার জন্য যে জটিল পরিস্থিতি তৈরি হয়, তার কারণেই ইতিহাস বিষয়টাকে তোমরা ঠিক এতটাও ভালোবাসতে পারো না, আর সেখানেই তৈরি হয় সমস্যা। যেহেতু বিষয়টাকেই খুব একটা ভালোবাসতে পারা যায় না, সুতরাং তাকে তার পিছনে বেশি সময় দেওয়া বা সেটাকে খুব বেশি করে ইন্ট্যাক্ট করা এটা হয়ে ওঠে না অনেকের ক্ষেত্রে, তার ফলে নাম্বারটা কমে যেতে থাকে। এরপরে তুমি যদি দেখো যে তোমার ফার্স্ট সামেটিভ যখন দিয়েছিলে ক্লাস টেনে বা সেকেন্ড সামেটিভ দিয়েছিলে বা টেস্ট পরীক্ষা দিয়েছিলে, সেই সময় ইতিহাস বিষয়টাতে ঠিক কীরকম মার্কস পেয়েছিলে, তাহলেই কিন্তু তুমি বুঝতে পারবে যে অন্যান্য বিষয়ের তুলনায় এই বিষয়টায় তোমার কোথাও হয়তো একটু হলেও কমজোরি রয়েছে। তবে এই কথাটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, সকলের ক্ষেত্রে খাটে না। যারা যারা ইতিহাসে একটু ভয় পাও তাদের জন্য এবং বাকি সকলের জন্য কতকগুলো টিপস ঠিক পরীক্ষার আগের মুহূর্তে শুনলে আশা করছি তোমরা উপকৃতই হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের নতুন করে কিন্তু আর বিশেষ কিচ্ছু করা যাবে না, যদিও হাতে এখনো দুটো দিন সময় রয়েছে, কিন্তু তারপরেও বলবো নতুন কিছু আলাদা করে তৈরি করতে যাবে না। পরীক্ষার এই মুহূর্তে একটা চাপা টেনশন তো তোমাদের মধ্যে কাজ করবেই, সেই জায়গায় দাঁড়িয়ে যদি তুমি এখন নতুন কিছু তৈরি করতে যাও তাহলে সেটা কিন্তু ভুলে যাওয়ার সম্ভাবনা যেমন থাকবে, তারই সঙ্গে সঙ্গে পুরনো যেগুলো তোমার তৈরি হয়ে রয়েছে সেখানেও কিন্তু ভুলে যাওয়ার একটা সম্ভাবনা আসবে। তার জন্যই বলবো নতুন কিছু নয়, যেগুলো তোমার তৈরি হয়ে আছে এতদিন ধরে তুমি যেগুলো অভ্যেস করে নিয়েছো সেইগুলোকে আবার করে রিভিশন করো। তার এমসিকিউ যে পোর্শনটা রয়েছে তোমাদের, সেই এমসিকিউ পোর্শনের প্রশ্নগুলোকে খুব ভালো করে আরও রিভিশন করো, দেখে নাও।
সালের প্রশ্নগুলো খুব ভালো করে রিভিশন করো, বিগত বৎসরগুলোতে যে এমসিকিউগুলো এসেছে সেগুলোকে খুব ভালো করে দেখো, এখান থেকে কিন্তু কমন আসার সম্ভাবনা অতি অবশ্যই থাকে। তারই সঙ্গে সঙ্গে এসএকিউ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখতে হবে। আর যেটা দেখতে হবে, তোমাদের কিন্তু ইতিহাস বিষয়তেও ম্যাপ পয়েন্টিং থাকে, এখানে কোনো কিছু না লিখে খুব সহজেই কিন্তু তোমরা এখান থেকে নম্বরটা পেয়ে যেতে পারো। ভাবো একটা চার নম্বরের প্রশ্ন, একটা তিন নম্বরের প্রশ্ন, একটা পাঁচ নম্বরের প্রশ্ন বা একটা আট নম্বরের প্রশ্ন, সেই জায়গায় পুরোপুরি নম্বর পেতে গেলে, আমি এটা বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে বললাম, সেখানে অনেকটা পরিমাণ লিখতে হয়, তারপরে কিন্তু নম্বরটা পাওয়া যায়। আর ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে কি হয়, শুধুমাত্র ওই জায়গা কয়েকটা যদি তুমি চিহ্নিত করে দিতে পারো তাহলেই কিন্তু সেখান থেকে সম্পূর্ণ নম্বরটা পাওয়া যায়। আর সেটা এমন বেশি কিছু প্র্যাকটিস করতে হয় এমনও নয়, হাতে গোনা নির্দিষ্ট কিছু করলেই হয়। বিগত যদি দশ বছরের প্রশ্নের ম্যাপ পয়েন্টিং তোমরা করতে পারো তাহলেই কিন্তু সেখান থেকে কমন এসে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ম্যাপ পয়েন্টিংটার ওপরেও কিন্তু তোমাদেরকে জোর দিতে বলবো। আর যে জায়গাটার ওপর জোর দিতে বলবো সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তুমি কোন প্রশ্নের উত্তরের জন্য ঠিক কতটা টাইম দেবে সেটা কিন্তু অতি অবশ্যই তোমার ওপরেই নির্ধারিত থাকবে এবং তোমাকে সেই ম্যানেজমেন্টের দায়িত্বটা নিজেকেই নিতে হবে। যদি শুরুর থেকে তুমি সমান গুরুত্ব দিয়ে প্রত্যেকটা প্রশ্নকে দেখো তবেই কিন্তু পুরো অ্যান্সার কমপ্লিট করতে পারবে। আর পুরো অ্যান্সার কমপ্লিট করতে পারা মানেই কিন্তু সেখান থেকে বেশি নম্বর তুলে আনা, পরীক্ষকের কাছ থেকে বেশি করে নাম্বার আদায় করে নেওয়া, সেটা সহজ হয়ে যাবে। দেখো তোমাদের আট নম্বরের প্রশ্ন যেটা লিখতে হয় সেখানে সম্পূর্ণ আট এটাও যেমন থাকতে পারে তেমনি কিন্তু পাঠ আকারেও থাকতে পারে। সম্ভাবনা বেশি থাকে পাঠ আকারে আসা প্রশ্নের, তো তোমরা চেষ্টা করবে ওই পাঠ প্রশ্নের উত্তরটা করার জন্য। যদি পাঠ প্রশ্নের উত্তর করো সেখানে সুবিধে কি, অধিকাংশ নম্বরটা কিন্তু পাওয়া যায়। পুরো আট নম্বরের যে প্রশ্ন সেখানে আটে আট পাওয়াটা অনেকটাই টাফ, সেখানে ছয়ের ওপরে নাম্বারটা নিয়ে আসাই কিন্তু অনেকটা টাফ। কিন্তু যদি সেটা পাঠ প্রশ্ন হয় তাহলে সেখান থেকে কিন্তু অধিকাংশ নাম্বারটা তুমি পরীক্ষকের কাছ থেকে আদায় করতে পারবে। আর এই আট নম্বরের প্রশ্নের জন্য আমার যেটা মনে হয়, তুমি যদি আধ ঘন্টা সময় বরাদ্দ করো তাহলে গুছিয়ে উত্তরটা লিখে আসতে পারবে। মানে পঁচিশ মিনিট থেকে তিরিশ মিনিট বরাদ্দ রাখতে হবে তোমাকে আট নম্বরের প্রশ্নের উত্তর করার জন্য। অযথা অন্য কোনো তথ্য দিয়ে খাতা ভরিয়ে দেওয়ার কোনো রকম মানে হয় না, তাতে করে যে অনেক নাম্বার পাওয়া যায় এমন নয়। অনেক বড় করে উত্তর লিখলাম মানেই সেখান থেকে বেশি নম্বর পাওয়া যাবে, এই ধারণাটাই ভুল। সঠিক তথ্য দিয়ে যদি তুমি উত্তরটাকে পরিবেশন করতে পারো তাহলে সেখান থেকে কিন্তু নাম্বারটা তুমি পাবে বেশি পরিমাণে। সাবলীল ভঙ্গিমায় তোমাকে লিখতে হবে, তোমার নিজস্বতা যেন থাকে লেখনির মধ্যে, তাহলেই কিন্তু সেখান থেকে ভালো নম্বর তুমি ডিজার্ভ করবে। তাহলে আট মার্কের প্রশ্নের জন্য পঁচিশ থেকে তিরিশ মিনিট তুমি বরাদ্দ রাখো। এরপরে যে যে মার্কসের প্রশ্নগুলো আছে তার কোনটার জন্য কতটা করে সময় দেওয়া জরুরি সেটা তো জানিয়ে দেবো। তার আগে বলি, তোমরা কিন্তু খাপছাড়া খাপছাড়া ভাবে একেবারেই লিখবে না।
চেষ্টা করবে টানা লেখার, মানে বিভাগ ক যদি ধরেছো তো সেখানটা পরপর লিখে যাও, বিভাগ খ যদি ধরেছো তাহলে সেখানটা পরপর লিখে যাও। এইবার কোনো একটা বা দুটো প্রশ্নের উত্তর হয়তো সেই মুহূর্তে তুমি পারছো না, জানো না, সেটা তুমি পরে দাগ নম্বর দিয়ে লিখলে যে উত্তরটার জন্য নম্বর পাবে না এমন একেবারেই নয়, কিন্তু তুমি চেষ্টা করবে পরপর রাখার। তাতে কি হয়, পরীক্ষকের মন মানসিকতা একটা ভালো প্রভাব পড়ে, সেখানে দেখার ক্ষেত্রে অনেক সুবিধে থাকে, তার জন্য পরীক্ষক খুশি হয়ে নাম্বারটা ভালোভাবে দিতে পারেন। কিন্তু এখানে একটু সেখানে একটু এইভাবে ছড়িয়ে ছিটিয়ে যখনই তুমি একাধিক উত্তর লিখবে তখন বিরক্ত বোধ হবে এবং নাম্বারটা কমে যাবে স্বাভাবিকভাবেই। তাই তোমরা চেষ্টা করবে একটা নির্দিষ্ট রুলসে একদম ক্রমিক নম্বর অনুযায়ী উত্তরটা লেখার। তোমাদের এমসিকিউ এর মোট যে প্রশ্ন, প্রত্যেকটার ক্ষেত্রে এক মিনিট করে তুমি সময় দিতে পারো। আর প্রশ্নটা তোমাদেরকে একেবারে শুরুতেই পড়ার জন্য কিন্তু পনেরো মিনিট সময় দেওয়া হয়। এই প্রশ্নটা পড়ার সময় তুমি যদি খুঁজে বের করে নিতে পারো যে কোনটা সঠিক উত্তর হবে, তাহলে কিন্তু তোমার এই টাইমটা অনেকটা ম্যানেজ হয়ে যাবে। মানে যে কুড়ি মিনিট ধার্য করতে বলছি ততটাও কিন্তু তখন আর লাগবে না, যদি তোমার উত্তরটা প্রশ্ন পড়ার সময়তেই বাছা হয়ে গিয়ে থাকে, শুধু লিখতে যেটুকু টাইম লাগে সেটা। আর তোমরা জানো দাগ নম্বর দিয়ে শুধু উত্তরটা লিখলেই হয়, পূর্ণ বাক্যে লিখতে হবে বা গাদা গাদা কিছু লিখতে হবে এরকম একেবারেই নয়। সুতরাং খুব অল্প সময়ের মধ্যে এটাকে তুমি শেষ করে ফেলতে পারবে। এরপরে তোমাদের এসএ কিউ প্রশ্ন, এসএ কিউ প্রশ্ন দেওয়া থাকবে ষোলোটা, সেখানে উত্তর করতে হয় কটা, এগারোটা। এই প্রত্যেকটার জন্য তুমি দু থেকে তিন মিনিট পর্যন্ত ধার্য করো। সর্বোচ্চ যদি তুমি তিন মিনিটও দিয়ে থাকো তাহলে সেখানে কিন্তু তেত্রিশ মিনিটের মধ্যে অল কমপ্লিট হয়ে যাওয়ার কথা, মানে এসএ কিউ প্রশ্নের কথা বলছি, শর্ট অ্যান্সার টাইপ যে কোশ্চেনটা। তো এই আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টা থেকে পঁয়ত্রিশের মধ্যে তাহলে সেই এগারোটা প্রশ্নের উত্তর তোমার হয়ে যাচ্ছে। আর এই প্রশ্নের উত্তর অনেক বেশি করে লেখার কোনো প্রয়োজন নেই, তিন লাইনের বেশি লেখার কোনো প্রয়োজন নেই। এসে কিউ প্রশ্নের উত্তরটা তোমরা এইভাবেই করতে থাকো। আর এরপরে তোমাদের যে বিশ্লেষণধর্মী যে প্রশ্নের উত্তর করতে হয় সেটা কিন্তু ছটা প্রশ্নের উত্তর করতে হয়। এই ছটা প্রশ্নের জন্য খুব জোর হলে তুমি সেখানে সময় যেটা দেবে সেটা হচ্ছে এক একটার পিছনে বারো থেকে তেরো মিনিট পর্যন্ত সময় দাও, তাহলেই কিন্তু এনাফ। আর একদম তো আট নম্বরের প্রশ্নটায় ঠিক কতটা তোমার টাইম দেওয়া দরকার, কতটা লেখার দরকার সেটা তো আগেই বলে দিয়েছি। আর যে বিষয়টার উপর তোমাদেরকে একটু বেশি করে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে বানান। বানান যাতে ভুল না হয় সেটার উপর গুরুত্ব আরোপ করতে হবে। আর বিষয়টা যখন ইতিহাস তখন কি, কেন, কোথায়, কিভাবে এই বিষয়গুলোর ওপরেও কিন্তু তোমাকে জোর দিতে হবে, কারণ ইতিহাস বিষয়টা পুরোপুরি দাঁড়িয়ে রয়েছে এই মাত্র কয়েকটা প্রশ্নের ওপরে। সুতরাং এই প্রশ্নগুলোর উত্তর থাকবে এমনভাবেই তোমাকে কিন্তু অ্যান্সারটা সাজাতে হবে। তো তোমাদের ইতিহাস পরীক্ষার আগের মুহূর্তে এই ছিল গুরুত্বপূর্ণ টিপস। তোমাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্টে জানিও। আর একেবারে শেষ মুহূর্তে তোমাদের যদি ম্যাপ পয়েন্টিং এর জন্য গুরুত্বপূর্ণ সাজেশন প্রয়োজন হয়ে থাকে বা আট মার্কের বা চার মার্কের প্রশ্নের সাজেশন যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্টে জানাও। নেক্সট উপস্থাপনায় সেগুলোই তোমাদের জন্য নিয়ে চলে আসবো। দেখা হচ্ছে এই রকমই কোনো গুরুত্বপূর্ণ উপস্থাপনার সঙ্গে। প্রত্যেকের প্রস্তুতি খুব ভালো হোক।